আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল ছয়টা থেকে আরম্ভ করছি। ঘুম থেকে উঠিয়া আর এখন আমি এক গ্লাস লেবুর পানি খাইমু। কুম গরম পানির মাঝে আর একটা লেবুর অর্ধেকের রস মিশাইয়া ওগুলা খাইমু, আর কোনো কিছু খাইতাম না। আগে আবার চা খাইতাম, এখন চা বিস্কুট কোনো কিছু খাই না, এই পানি খাই। আবার দশ এগারোটার সময় দুই একটা রুটি খাই। আর তিন দিন থাকি অনবরত বৃষ্টি দের, গত পরশু দিনও দিছে, গত খাইলও দিছে, আইজও ঘুম থাকি উঠিয়া আর অনবরত বৃষ্টি ফেলাইছে। বৃষ্টি দেখার পরে আমার মন মেজাজ একদম খারাপ হয়ে যায়, বাইরে কোনো কাম কাজও করা যায় না, কোনো ভিডিও করা যায় না। এখন আবার আমি এক গ্লাস লেবুর পানি খাই দিছি আর বাচ্চারারে চা বানাইয়া তারা নাস্তা দিমু।
লাগাইয়া দিবে।
আস্তা বিস্কুট জুড়ি হয়ে গেছে ভাঙ্গিয়া। গতকাল শারমিনে চারটা ব্রিটানিয়া বিস্কুট দোকান থাকি আনছে, দুইটা খাইল খাই লিছইন আর দুইটা রইছিল। এখন একটা বাঙ্গাত লাগছি, একটা হাত থাকি ফ্লোরের মাঝে পড়িয়া একদম ভাঙ্গিয়া জুড়ি হয়ে গেছে। দুই তিন দিন তাই তো বৃষ্টি দের, বৃষ্টির কারণে আর কোনো বারেদি কোনো কাম কাজও করা যায় না, আর ভিডিও ফুরানি যায় না। আর বৃষ্টির দিন তো আর সারাদিন ঘরও থাকা হয়, আর কোনো কিছু বানাইয়া খাওয়ার মনে চায়। আর আইজ ভাবলাম আর কিছু চর্বি সন্দেশ বানাইলাই, ভিডিও ফুরাইলিমু আর খাওয়ার খাওয়াও হয়ে যাব। চর্বি সন্দেশ বানাইবার লাগি এখানে কিছু চাউল ভিজাইছি, আর চাউলের গুঁড়ি ছাড়া তো চর্বি সন্দেশ খাইতে ভালো লাগে না। আর গুড়ের মাঝে আরও কিছু ময়দাও ফুরাইমু, আর সামান্য ময়দা ফুরাইমু, আর বেশি চাউলের গুঁড়ো দিয়া আর এসব ধরনের মশলা দিয়া চর্বি সন্দেশ বানাইমু। আর আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। সকাল থেকে কারেন্ট গেছে, কারেন্ট টান না, আর ঘরের মাঝে পানি নাই, মোটরও চালানি যান না। আর এখন আবার কলতাই পানি উঠানি তাইছি। কলটা তো বেশি মারা হয় না, এর কারণে আর এই পানি একদম নিচে যায় গিয়া, পানি দিয়া আবার পানি উঠাইতে লাগে। আর এখন আবার পানি দিয়া আর এই কলটা মারাত লাগছি, আর এই কলটা দেখি নষ্ট হয়ে গেছে।
কলর জিওটা একদম হস হয়ে গেছে আর পানি উঠেন না, হয়তো কলর বাটি বা ওয়াশার গেছে গিয়া। ঘর গুছানোর কামটা আমার বেশি করা লাগে না, হাসিনা করিলায়। আর আইজ আবার সারাদিন তো বৃষ্টি দিছে, ঘরের বাইরে আর কাম কাজ করতেও পারছি না। এখন ঘরের ভিতরে কিছু কাম কাজ করছি আর কিছু ভিডিও করিয়া আসলাম, ওগুলো আপনাদের লগে শেয়ার করি। আর সরবি সন্দেশ বানাইবার লাগি যে চাউলগুলা ভিজাইছিলাম ওগুলা তো ভিজি গেছে, ভিজিয়া আর ফটাঙ্গির মাঝে উঠাইয়া রাখলাম। আর আইজ তো আর বাইরে রোদ নাই, শুধু বৃষ্টি দের। আর ওগুলা এখন আমি ফ্যান দিয়া ফ্যানের নিচে আর কিছু সময় রাখবো, রাখিয়া পানিগুলা জড়াইয়া এরপরে গ্রাইন্ডার মেশিনে কুটিমু। চাউলগুলা প্রায় এক ঘন্টার মতো ফ্যানের নিচে রাখছি, কিন্তু পানিগুলা আর জরিছে না। আর এই উপরের কিছু চাউল শুকাইছে আর নিচেরগুলা এখনও ভিজা রইছে। উপরে তাকিয়ে আর আমি নিয়া নিয়া চাউলগুলা কুটিমু। চাউলগুলা এক ঘন্টা ফ্যানের নিচে রাখিয়া চাউলগুলা শুকাইতে পারছি না। আবার যদি রোদ থাকতো তাহলে আর রোদিত দিলে পাঁচ মিনিটে চাউলগুলা শুকাই গেল অনেক।
সেই দিন তো।
চাউলগুলা শুকাইছে না করিয়া আর অনেক সময় কুটিছি, এখনও দেখি আর চাউলগুলা আস্তা রয়েছে, বারবার কুটিয়া এরপরে গুঁড়া করছি। আর এখন আবার আর এই চর্বি সন্দেশ বানাইবার লাগিয়া আমি আর এই মশলাগুলা দিলাই। আর আর চর্বির সন্দেশ তো মশলা দিয়ে খাইতে লাগে। এখানে কিছু কাঁচামরিচ দিছি আর কিছু আদা, কিছু রসুন আর পেঁয়াজ দিছি, আর সামান্য গুঁড়া মরিচ দিমু আর হলুদের গুঁড়া দিমু। এখানে প্রায় তিন ভাগ চাউলের গুঁড়ি দিছি আর এক ভাগ ময়দা দিছি। আর এখন আমি খাইগুলা মারিয়া সন্দেশগুলা বানাইমু। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও করার মনেও চায় না।
আমার বাইরের ঘর থাকি এই চর্বিগুলা আনছি। আমার বড় জালে ওগুলা আগে মারিয়া রাখলা, এখন আবার ওগুলা তো চাকা বান্ধি লাইছে, এখন আবার কড়াইয়ের মাঝে দিলাইলে সবগুলা উনাইয়া গলি যাব।
লাস্টে বড়া বানাইবে।
হাসিনা কইলা তাই সন্দেশ খাইতে না, তান লাগি বড়া বানাইয়া দিতাম। আর এখন এক কাপ গুলা রইছিল, গুলার মাঝে আরো সামান্য ময়দা ফুরাইছি, ফুরাইয়া এখন কতগুলা বড়াও বানাইয়ার। সন্দেশগুলা বানাই লিছি আর দেখতে পাত্রা অনেক সুন্দর একটা কালার আইছে। আর গরম গরম আর দুইটা খাই লিছি, আর খাইতাম নাই, অনেক বেশি ভালো লাগছে খাইতে। চর্বি সন্দেশ আর গরম গরম খাইতে ভালো লাগে। আর যখন আবার ঠান্ডা হয়ে যায় চর্বিগুলা বই যায় আর একদম মুখে উকে লাগি যায়, আর আবার গরম করিয়া খাইতে লাগে।
এখন দুপুরে রান্না বান্না আরম্ভ করে দিছি। ঘরের মাঝে আর কোনো সবজি নাই। এখন দোকান থেকে আর কিছু ডাইল আনাইছি আর আলু ভাজা করমু, আর ওগুলা দিয়া দুপুরে খাওয়া দাওয়া করি লাইমু। আর ডাইল রান্ধিলে আবার আমার রুটি খাইতে অনেক বেশি সুবিধা হয়। যে কোনো সবজি দিয়ে আবার রুটি খাওয়া যায় না। ডাইল, মটর, মাংসর ঝোল ওগুলা দিয়ে আর রুটি খাইতে ভালো লাগে। আমার পালঙ্গের উপরে যে কার্পেটটা ওটা লোয়ার তো দুই তিন বছর হইয়া আসছে আর অনেক পুরানা হয়ে গেছে। এখন আর ওটাই কথা মানেন না, খালি ছিঁড়ি ছিঁড়ি যায় আর কোনো সময় আর একদম টুমা উন্দরিয়া যায় গিয়া। আর অনেকবার জোড়াতালি দিছি, এখন আর জোড়াতালি মানেন না। আর কার্পেটটা ছিঁড়ার কারণে আর নিচে কোনো সময় বালি যায় গিয়ে, এখন আমি বালিগুলা ঝাড়ু দিয়া ফেলাই। আর পুরান বাড়ির থাকতে পালঙ্গ লাগিয়ে একটা কার্পেট লইছিলাম, দুই তিন বছর গেছে। আর লামাত বাড়ি খাটাইয়া হওয়ার পরে এই কার্পেটটা লইছিলাম, ওটাই আর একদম কথা মানেন না, এখন আর একদম ড্যামেজ হয়ে গেছে। আর ফাটির যে পরিমাণে দাম হয়েছে, ফাটি ফালানি যাইতেও নাই পালঙ্গ। সিঙ্গুল একটা সাদা ফাটির দাম হয়েছে তিন চার হাজার টাকা। আবার ফাটি আর কাছ থাকি ফাটি লইলে একটার দামও দুই হাজার পঁচিশশো হইব। এর কারণে ফাটি না লইয়া আর এই পালঙ্গ লাগে আমি কার্পেট লইলাই। আবার কার্পেট হইলে অনেক বেশি সুবিধা হয়, বাচ্চারা কোনো সময় পানি উনি ফেলাই দিলে আর এই কাপড় দিয়ে মুছিয়া নেওয়া যায়। আর ফাটি হইলে তো আর একদম ভিজি গেল অনে, আবার শুকাইতে লাগলো অনে। সন্দেশগুলা বানাইতে বানাইতে অনেক সময় মরি গেছে, একটা একটা করিয়া তো দিতে লাগে। আর এখন আবার বেল গেছে গিয়া করিয়া আমি এক চুলা বাই ডাইল বয়াইছি আর এক চুলা বাই আলু ভাজা বয়াইমু, আবার তাড়াতাড়ি হয়ে যাব।
একবার বইয়া বো বো মাটিত বো মাটিত বো মাটিত।
এতদিন আর কার্পেটটা ছিঁড়িছে না, আর এখন তো কার্পেটের অনেক বেশি বয়স হয়ে গেছে, আর চার পাঁচ মাস থাকি বেশি আর এই কার্পেটটা ছিঁড়ে। আর আমি আবার ব্ল্যাক টিপ দিয়ে জোড়া দেই, আর এখন আবার ওখানেও জোড়া দিছিলাম, কিন্তু আর এই জোড়াটা ছুটিয়া গেছে গিয়া, আর কার্পেটটা পুরা আগলি গেছে। আর এখন আবার লাগিয়া আর এই পুরানা জোড়াটা ছুটাইয়া নতুন করিয়া জোড়া দিয়ার। আজ থাকি তিন বছর আগে এই কার্পেটটা লইছিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়া, আর এখন বর্তমানে এই কার্পেটটার দাম হইব আটশো বা নয়শো টাকা। আর এর কারণে এত দাম হয়ে গেছে কার্পেট, এর কারণে আর লওয়ার যাই না। আর এই জোড়াতালি দিয়া চাই আর কোনো মতে আরও কয়টা দিন চালাইতাম। অভাবের কারণে সংসারে অনেক জরুরি জিনিস পড়িয়া রয়েছে, কিন্তু কিনতাম পারি না, আর অভাবের সংসার তো, এর কারণে আর এসব জিনিসে এইরকমভাবে জোড়াতালি দিয়া চলতে লাগে। উঠাইবে নি?
না।
হ্যাঁ,
বায়া খালি মাই
মাইয়ে ছুটাইলে মারিবে।
বাবা হইছে হইছে হইছে। মা তো বা।
গত পরশু দিনও বৃষ্টি দিছে, গত কাইলও বৃষ্টি দিছে, আইজও আবার সকাল তাই বৃষ্টি ফেলাইছে। তিন দিন তাই কাপড়গুলা জমাইয়া রাখা দইতে পারিয়ান না বৃষ্টির কারণে। আর আই সকালে কাপড়গুলা ভিজাই লিছি, হয়তো ভাবছি আর এই বৃষ্টি একবার থামাইব, কিন্তু আর এই সারাদিন বৃষ্টি থামাইছে না, বিকালে একটু বৃষ্টি থামাইছে। আর সারাদিন আর কাপড়গুলা ধুইয়া দিছি না, আর মেলিয়া দিতে পারতাম না করি। আর এখন আবার বিকালে কাপড়গুলা ধুইয়া দিয়া বারে আর কিছু কাপড়ের পানি জড়াইমু, জড়াইয়া আনিয়া পালঙ্গ স্ট্যান্ডও আর মেলিয়া দিমু, আর ফ্যান দিলে আবার একটু শুকাই যাব। বিকাল চারটার সময় কাপড়গুলা ধুইয়া দিছি। আর এখন কাপড়গুলা মেলিয়া আইছি আমি। আর দাড়ির যে ঘাসগুলা আছে ওগুলা উঠাইয়া ফেলাইমু। আর কয়েকদিন আগে আবার ঘাসগুলা উঠাইয়া ফেলাইছি, এখন দেখি আবার ঘাসগুলা হইছে। আর এখন পাতলা পাতলা থাকতে ঘাসগুলা ফেলাই দিয়ার, আবার বেশি হইলে আর ফালানি যাইতো নাই, আবার ঔষধ মারতে লাগবো।
তিন দিন তাই বৃষ্টি ফেলাইছে আর গরু ছাগলের বিপদ আইসইন। আর আমার ছোটো জালে আর তিন চার দিন আগে এই ছাগলটা লইয়া আনছে, আর পরের দিন তাকে তো বৃষ্টি ফেলাই দিছে। আর ছাগলটা আর ঘাস খাইতেও পারে না, বারে একবার নিয়ে বান্ধিয়া দিলে বৃষ্টি আইবে, আবার আর এইরকমভাবে বারান্দার মাঝে আনিয়া বান্ধিয়া রাখা হয়। আর আমর ডাল, কাটলর ডাল, জামর ডাল ওগুলা আনিয়া ছাগলরে খাওয়ানি হয়। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।